Health টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা জানব স্ত্রীকে তৃপ্তি দিতে বড় লিঙ্গের দরকার নেই। অনেক পুরুষ মনে করেন তাদের পুরুষাঙ্গ ছোট, আর এই মনে করাটা তাদের মানসিকভাবে অনেক দুর্বল করে দেয়। তারা নারীর সামনে সাবলীল হতে পারে না। বিশেষ করে যৌন আবেদনময়ী বা আচরণে কামুক ভাব আছে এমন নারীদের কাছ থেকে পারলে পালিয়ে বাঁচেন। বিশেষজ্ঞরা কিন্তু বলেন, পুরুষাঙ্গ বা পেনিস বা লিঙ্গ বড় না ছোট সেটা আসলে তেমন গুরুত্বপূর্ণ নয়। সঙ্গিনীকে সুখ দিতে চাইলে বড় আকারের একটা পুরুষাঙ্গ লাগবেই, এমনটা ভাবা বোকামি। মার্কিন মেন্স হেলথ ম্যাগাজিন সম্প্রতি এই নিয়ে একটি নিবন্ধ প্রকাশ করেছে, তার আলোকে এই আলোচনা। শুরুতে জানা যাক ছোট পুরুষাঙ্গ আসলে কত ছোট। চিকিৎসকদের হিসেবে দাঁড়ানো মানে উত্তেজিত অবস্থায় পুরুষাঙ্গ আড়াই ইঞ্চি ছোট হলে সেটি মাইক্রোপেনিস বা ছোট পেনিস হিসেবে বিবেচিত হবে। মার্কিন যুক্তরাষ্ট্রে এরকম ছোট পেনিস আছে প্রায় পনেরো লাখ মানুষের। তবে আমাদের দেশে ঠিক কতজনের মাইক্রোপেনিস আছে জানা নেই। এতটুকু জানি, যেসব পুরুষ নিজেদের পাঁচ ইঞ্চি লম্বা পেনিসকেও ছোট মনে করেন তারা নেহাত বোকা। পর্ণছবি দেখে দেখে তাদের আত্মবিশ্বাসে আসলে চির ধরেছে। যা হোক, বলেছিলাম ছোট পুরুষাঙ্গ দিয়ে নারীকে সুখ দেওয়ার পদ্ধতির কথা। মেন্স ম্যাগাজিন মার্কিন নাগরিক জিমের সাক্ষাৎকারে নিয়েছেন। তার পুরুষাঙ্গ দাঁড়ানো অবস্থায় তিন ইঞ্চি ছোট, অথচ এই ছোট পুরুষাঙ্গ দিয়ে তিনি দিব্যি সামলে যাচ্ছেন তার সুন্দরী অভিনেত্রী স্ত্রীকে। কিভাবে সেটা জানবো চলুন। ছোট পুরুষাঙ্গের অধিকারীদের বুঝতে হবে যে পুরুষাঙ্গের আকার সেক্স লাইফের একমাত্র সম্বল নয়। আসলে কারোই তেমন ভাবা উচিত নয়। তাই নারী দেহের সম্পর্কে ভালো ধারণা অর্জন করতে হবে। সঙ্গিনী তার দেহে কোন অংশে আদর করলে উত্তেজনা অনুভব করে সেগুলো বুঝতে হবে। জিম একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সমকামী বা লেসবিয়ান নারীর সেক্স করেন এবং কার্যত কোনো পুরুষাঙ্গ ছাড়াই একে অপরকে আদর করে চরম সুখ লাভ করেন। তবে জিম বলেছেন না যে তিনি সঙ্গম করে না, বরং চিকিৎসকদের বরাতে তার বক্তব্য হচ্ছে মেয়েদের জন্য মুখ এবং শুরুর এক বা দুই ইঞ্চি জায়গা হচ্ছে সবচেয়ে স্পর্শকাতর। আর ছোট পুরুষাঙ্গ দিয়ে সঙ্গমের সময় নারীর এই অংশে ঘষা লাগে, যৌনসুখের জন্য এটা প্রয়োজন। তাছাড়া ছোট পুরুষাঙ্গের জন্য সহায়ক কিছু সেক্স পজিশনও আছে। বিশেষ করে সঙ্গিনী হাত পায়ের উপর ভর করে পাছা উঁচু করে ধরলে, মানে ডগি স্টাইল বা ডাউনওয়ার্ড ডগ স্টাইল সেক্স করলে ছোট পুরুষাঙ্গ দিয়ে নারীকে চরম সুখ দেওয়া সম্ভব। বেশ বড় পুরুষাঙ্গ আলা পুরুষের আত্মবিশ্বাস অনেক উঁচু থাকে। তারা মনে করে পুরুষাঙ্গ দিয়ে সবকিছু জয় করা যায়। বিষয়টি আসলে সেরকম নয়। শুধু সঙ্গম অধিকাংশ ক্ষেত্রে নারীদের কাছে বিরক্তকর মনে হয়। তারা চায় আদর, সুহাগ এবং দৈহিক সঙ্গম। তাই নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন। পুরুষাঙ্গ যেন আপনার আত্মবিশ্বাসের ভিত্তি না হয়, বললেন জিম।
পুরুষের মাঝে কারো কারো যেমন বিশাল আকৃতির পুরুষাঙ্গ আছে, তেমনি কিছু নারীর বেশ বড় যোনিও রয়েছে। আপনার পুরুষাঙ্গ যদি ছোট হয় আর সঙ্গিনীর যোনি স্বাভাবিকের চেয়ে বড়, তাহলে বেশি দূর না আগলে ভালো। নিয়মিত হেলথ টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। এছাড়া আপনাদের ব্যক্তিগত প্রশ্ন বা কোনো সমস্যা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।